নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাই, সে সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আশা করি যে যেখানে আর সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ মঙ্গলবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে সংসারে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি, তারপর কাপড়টা কেচে নিয়ে কিন্তু ঠাকুর পুজোটা করে একদম চটপট দেরি না করে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। ময়দাটা মেখে নিয়েছিলাম ছেলের টিফিন, ছেলে আজকে পরোটা নিয়ে যাবে আর আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি নিয়ে যাবে, তাই চটপট করে দেরি না করে কিন্তু ময়দাটা মেখে আমি বেলে নেব। আর কি বলতো, আমি তো যেহেতু তোমরা জানো যে আমি সকালে স্নান করি না, শুধু কাপড়টা কেচে নিই, তারপর রান্না টান্না করার পর আমি স্নান করি। আর এই শীতকালের দিন সকালে উঠতে খুব কষ্ট হয় জানো তো, খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমাদের বাড়ির বউদের কি ছেলে মেয়ে সকলকে সকালে কাজ থাকলে তো উঠতেই হবে, কতক্ষণ আর শুয়ে থাকবো, এক টাইম না এক টাইম তো উঠতেই হবে। তাই চলো চটপট তো আমার বেলা হয়ে গেছে, বেলার পর পরোটাটা আমি সেঁকে নেবো, একদম রুটির মতো সেঁকে নেবো। আর পরোটা কী বলতো, একটা একটা করে যদি করে সেঁকে না হয় না, তেলে দেওয়া হয় না, তাহলে কিন্তু ভালো লাগে। কিন্তু আমি তো দেখো রুটি পরোটা যেটাই করি সেটা কিন্তু তিনটে চারটে দিয়ে করি। আর সকাল দিকে এত তাড়াহুড়ো থাকে যে মানে কোনো কিছু মানে হয়ে ওঠে না। আর এত ছোটো দিনের বেলা ছেলে 8টা 20-তে ঘর থেকে বেরোবে, 8টার সময় খেতে দেবো, তার আগে খাবার মানে রেডি করতে হবে, এই ঝামেলা থাকে। ওই জন্য একদম ঘাড়ে মোড়ে যা পারি চাপিয়ে দিই, দিয়ে করে দিই। আর এখন তো মানে আরোই মানে তাড়াহুড়ো, মানে ছেলের এই টিফিনটা নামিয়েই কিন্তু আমি রান্না বসাবো। আগে তবু কী হতো যে ছেলে স্কুল চলে গেলে বসে থাকতাম, মানে কোনো ব্যাপার ছিল না, যে আমি মা মেয়ে থাকতাম, সারাদিন কোনো রকম করে চালিয়ে নিতাম। তাই চলো চটপট পরোটাটা হয়ে গেল। পরোটা হয়ে যাওয়ার পর আলু তরকারিটা করব। তা দেখো জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর আদাটা ঘষে নিয়ে দিয়ে দিয়েছিলাম তেলের উপর। তারপর টমেটো দিয়েছি, টমেটোর পর লবণ দিলাম, হলুদ আর রেগুলার রান্নার যে মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু মশলাটাকে কষে নেব। টমেটোটা কিন্তু গলিয়ে নেব আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষে নেব। আর তোমরা জানো ছেলের টিফিন আমি নিরামিষ দিই, টিফিনে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা দিই না। তারপরে আলু মটরশুঁটিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে, কারণ সিদ্ধ করে রান্না করলে কী হয়, চটপট হয়েও যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। সিদ্ধ করার পর ওই মশলাতে ভালোভাবে কষে নিয়ে কিন্তু আমি আলুর দমে মশলা দিয়েছিলাম। আলুর তরকারি, আলুর দম যেটাই করি না, আমি আলুর দমে মশলাটা দিই, খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। ভালোভাবে কষে নেওয়ার পর অল্প জল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটে উঠলেই কিন্তু আমার রান্নাটা রেডি। আর এদিকে দেখো কালকে রাতে আমি সবজিটা বনিয়ে রেখেছিলাম, কারণ সকালে তাড়াহুড়ো থাকে তো পেরে উঠি না। যেদিন থেকে মেয়ে স্কুল আরম্ভ হয়েছে সেদিন থেকে তরকারিটা মানে কাটা বাটাটা রাতেই করে রাখি। তারপর ছেলেকে মানে স্কুলে টিফিন রেডি করে ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, ভাতটা গরম হয়েছে, চালটা ফেলে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর এদিকে বাঁধাকপিটাও কিন্তু চটপট সিদ্ধ করতে দিয়েছি, মানে এক মুহূর্ত দাঁড়াবার সময় নেই। মেয়ে এখনও ওঠেনি, আর মেয়েকে ইচ্ছা করে উঠায় না। আর কি বলতো, যেদিন থেকে মেয়ে স্কুলে ভর্তি হয়েছে রাতেই পড়তে বসায়, সকাল টাইমটা পেরে উঠি না গো। কী করে পারো বলো, ছেলে বেরিয়ে যাবে 8টা 20-তে, তার আগে ছেলেকে রেডি করা, খাওয়া, আবার মেয়ে মেয়েকে 10:30টার মধ্যে মানে যেতে হবে, তাহলে আমি কী করে বলো পড়তে বসাবো? আর মেয়ে তো ছোটো বাচ্চা মেয়ে, ওকে তো বললে হবে না যে পড়তে বস, ছেলে নয় বড় হয়ে গেছে, ছেলে নিজে নিজেই পড়তে পারে। আবার মেয়েকে কাছে ছোটো ছেলে, ও তো এখন অক্ষর পরিচয় হয়নি, না বসলে তো ও পড়তে পারবে না। আবার বসে পড়াতে গেলে আমার টাইম নেই, এদিকে করবো না ওদিকে করবো। তাই সকাল দিকে কিন্তু আমার একবারে মেয়েকে মানে পড়ানো হয়ে ওঠে না। তা সমস্ত কাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। আর এখন কি বলতো, আগে রান্না করতাম প্রায় 2টো 2:30 বেজে যেত খেতে, আর এখন দেখো মানে কি বলবো, মানে চাপে পড়ে মানুষ কী না কী করে। এখন 9:30টার মধ্যে সমস্ত রান্না করে মেয়েকে স্নান করিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি, 10টার মধ্যে মেয়েকে খাইয়েও দিয়েছি। আর আমি এখন এই যে খেতে বসবো, মানে আমি কী হারে যে খাই, মানে তোমরা ক্যামেরাতেই দেখছো, মানে নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। আমার মেয়েকে তো ফোন দিই, ফোন দিয়ে ও ফোন দেখে বলে টুকটাক করে খেয়ে নেয়। আর আমার মেয়ে সত্যি কথা ভাতটা খেতে কিন্তু পছন্দ করে, ওই জন্য খুব একটা অসুবিধা হয় না। ফোন দিয়ে দিই, ও ফোন দেখতে দেখতে খেয়ে নেয়। আর আমি প্রচণ্ড আমার অসুবিধা হয় জানো তো, মানে কোনো রকম করে ভাত দুটো খেয়েই আমাকে বেরোতে হবে টাইমের মধ্যে, কারণ স্কুলে একটা সব কিছুর নিয়ম আছে, 10:45 বেজে গেলে ওদের গেট বন্ধ করে দেয়, বেরোতে দেয় না বাচ্চা ছেলে। তাই জন্য কিন্তু 10:30টার মধ্যে আমাকে বেরোতেই হবে কোনো রকম করে। তাই চটপট কিন্তু খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর এই যে মেয়ে রেডি হয়ে চলে আসে। মেয়ে তো স্কুল যাবার খুব তাড়া, কারণ স্কুলে বেশ ওদের নাচ গান বেশ খেলা ছড়ার মতো করে পড়ায়। ও কিন্তু কখনো বলে না যে স্কুল যাব না, প্রথম থেকে কিন্তু স্কুল যেতে চায়। তাই চটপট রেডি হয়ে যে স্কুলে পৌঁছে গেছি। এখনই কেউ স্কুলে আসেনি, তাই যে দেখছো এটা কিন্তু অনেকটা টাইম, প্রায় এখন বাজে 2:10। আমরা কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছি। মেয়েকে মানে ড্রেসটা ছাড়িয়েছি, আমি নিজে চেঞ্জ করেছি। আর মেয়ে স্কুল থেকে বেরোবে, স্কুলের পাশে একটা দোকান আছে রিং কুরকুরে, ওখান থেকে কিছু কিনবে, ওকে নিয়ে এসেছি, সেটা বসে বসেও খাচ্ছে। তারপর এই যে চলে এসেছি, দুপুরে ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি। তারপর ছেলে স্কুল থেকে চলে এসেছে 4:30, এখন বাজে 4:45। আমি কিন্তু একটা কাজ, রাতেকার একটা কাজ কিন্তু আমি আজ গুছিয়ে নিয়েছি জানো। এই যে মানে রাতেকার রুটিটা আজকে আমি কিন্তু বিকালেই সেরে নিয়েছি। প্রত্যেক দিন মানে মেয়েকে পড়িয়ে আমরা মানে রুটিটা করি কখন, খাবো ঠিক আধ ঘন্টা আগে রুটিটা করি, ভালো লাগে বলো, করে সঙ্গে সঙ্গে গরম গরম রুটি খেয়ে নিলাম, সবারই ভালো লাগে। কিন্তু এখন শীতকাল, মেয়েকে পড়িয়ে উঠি, পড়িয়ে উঠে না ঢাকা নিয়ে মানে বসে পড়ি, ফোন ঘাঁটতে শুরু করি, দিয়ে আর ইচ্ছা করে না যে রাতে রুটি করব, খাবার করব। কিন্তু নিজে একা থাকলে কী হয়, করলাম না করলাম কোনো ব্যাপার নয়, না খেয়ে শুয়ে পড়লাম, কিন্তু ছেলে মেয়ে আছে, ওদিকে তো খাওয়াতেই হবে, তাই না? তাই আজকে ভাবলাম যে রাতের খাবারটা আজকে বিকেলেই সেরে নেবো, রাতের কাজটা আজকে বিকেলেই সেরে নেবো, কারণ সুবিধা। আমি দেখলাম বিকেলে সেরে নিলে না, এবার ঘরটা মানে রুটি করার পর জায়গাটা কত নোংরা হয়ে থাকে বলো। আর পৌষ মাসের দিন, সন্ধে জ্বালার পর মানে ঝাঁট দিতে নেই, অনেক নিয়ম আছে বাঙালিদের, মানে বুঝতে পারছো, ঝাঁট দিতে নেই, পয়সা বার করতে নেই, অনেক কিছুই নিয়ম আছে। তাই রুটিটা এখন করলাম, রুটি করার পর ঝাঁট টাট দিয়ে দেবো।
তারপর তো ছেলে মেয়ে চলে আসবো, ওদের খেতে দেবো, পড়াবো, এই তো সংসারের টুকটাক কাজ, যা রেগুলার যা কাজ তাই দেখো। তাই এদিকে দেখো রুটিটা কিন্তু আমার হয়ে গেছে। যখন মেয়ে খাবে তখন কিন্তু তাকে গরম করে মানে দুধের সঙ্গে ভিজিয়ে ও খায়, 12 মাসই রাতে দুধ রুটি খায়, গরম করে দেবো। তা আমার একটা কাজ তো এগিয়ে থাকলো, রাতেকার কাজটা বিকেলে করে নিচ্ছি, বেশ ভালোই লাগবে, আর রাতে কোনো ঝামেলাই থাকবে না। এইভাবে কিন্তু করলে না বেশ ভালো লাগে। তারপর ছেলে মেয়ে চলে এসছে, ছেলে তো পড়তে যাবে, তার আগে বললো যে মা আমাকে খিদে লেগেছে কিছু দাও। তারপর বললাম যে তাই দুধ আর হরলিক্সটা গুলে দিলাম, বুনি খাবে, তা তোরা দুই ভাই বোনে খেয়ে নে। তাই চটপট দুধটা তো আমি আগেই গরম করে রেখেছিলাম। দুধটা গরম করে রাখলে কি হয় জানো, এই যে একটু গরম করলেই কিন্তু দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তারপর অনেকটা এখন কিন্তু এই যে দেখছো রুটিটা ছিঁড়ে চিনি দুধ দিচ্ছি, এটা কিন্তু অনেকটা টাইম, এখন প্রায় 9:45টার মতো বাজছে। তা কি আরাম লাগছে, কি মানে মনে হচ্ছে কোনো কাজই নেই। প্রত্যেক দিন আমি রাতেকার খাবারটা বিকেলেই করে নেবো।
চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো লাগবে। একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর দেখা হবে পরে একটি ব্লগে। সবাইকে গুড নাইট জানিয়ে বিদায় নিলাম।